Hi, good morning everyone. Welcome to my vlog video, or you can say few days in my life. So চলো আজকের দিনটা শুরু করা যাক।
এখন আমি কিচেনে চলে আসলাম ব্রেকফাস্ট বানানোর জন্য। আর এই সুগার ফ্রিটাকে আমি চাকু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বের করছি, কারণ এটা এতটাই শক্ত হয়ে গেছে। এবার বলি যে ব্রেকফাস্টে আমি কি বানাচ্ছি। আমি ফর the first time বানাচ্ছি অরেঞ্জ প্যানকেক, বাট ওর কিছুটা প্রিপারেশান করে আমি চলে আসলাম হেয়ার অয়েলিং করতে। আমি চেষ্টা করি উইকে অন্ততপক্ষে দুবার করে হেয়ার অয়েলিং করার, কারণ আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, অনেক জায়গায় তো চুল পুরো পুরো ফাঁকা হয়ে গেছে। আর আমি আবার চলে আসলাম কিচেনে, প্যানকেকগুলো এবার বানাবো। প্যানকেকগুলো তো প্রথমে বেশ ভালোই হচ্ছিলো অ্যান্ড দেখতে এটা ভীষণই সুন্দর। তার সাথে নিয়েছি একটা কলা, আর ওপর দিয়ে আমি একটু স্প্রিঙ্কেলও অ্যাড করে দিয়েছি।
খুবই শক্ত হয়ে গেছে, কী ভুল করেছি আমি? খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। অরেঞ্জের একটা ট্যাঙ্গি অ্যান্ড সুইট একটা টেস্ট আছে, তার সাথে আমি সুগার ফ্রি দিয়েছিলাম, তো ওটারও ভালো টেস্ট আছে, বাট ভীষণ শক্ত হয়ে গেছে। আমি বুঝতে পারছি না কেন হলো, বাট ইয়া।
ব্রেকফাস্টের পর তো আর তেমন কোনো ভিডিও করিনি, কারণ ঘরের কাজে একটু বিজি ছিলাম। আর এখন আমি যাচ্ছি কম্পিউটারে।
কম্পিউটার থেকে বাড়ি এসে আমি এখন লেগে পড়লাম হচ্ছে আমার কালকে কলেজ আছে, সরি ইউনিভার্সিটি, তো ইউনিভার্সিটির টিফিন আর লাঞ্চ বানাচ্ছি। কী বানাচ্ছি সেটা দেখাচ্ছি, তার আগে প্রিপারেশনটা ভালো করে করে নিই।
এই যে এখানে আমি আপ্পের প্যান বসিয়ে দিয়েছি। তো আজ আমি বানাচ্ছি টিফিনের জন্য আপ্পে, আর এখানে ওর ব্যাটারটাও আমি রেডি করে রেখে দিয়েছি। আমি সব রকম ডাল মিক্স করে বানাচ্ছি প্রথমবার, দেখা যাক আদৌ হয় কি না। এই যে ব্যাটারটা দিয়ে দিয়েছি এর মধ্যে, এখন এটাকে ঢেকে রেখে দেবো ওই দু মিনিটের জন্য। এটা বানাতে গিয়ে টু বি অনেস্ট আমাকে অনেক স্ট্রাগল করতে হচ্ছে, কারণ কিছু কিছু জিনিস উঠছে না, ভীষণভাবে লেগে গেছে। So yeah, this my struggle and see you tomorrow.
Good morning. এখন আমি চলে আসলাম কিচেনে ব্রেকফাস্ট বানানোর জন্য। ব্রেকফাস্ট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ইউনিভার্সিটির জন্য। আর রাস্তায় আজকে আমাদের সাথে কি কি হয়েছে চলো তোমাদের যেতে যেতে বলি। ট্রেনটা তো অন টাইমেই এসেছে, কিন্তু মেন প্রবলেম শুরু হয় কাঁচরাপাড়া থেকে। অনেকক্ষণ ট্রেনটা দাঁড়িয়েছিল কাঁচরাপাড়াতে, তার কারণটা হচ্ছে আগের কিছু স্টেশনে কিছু অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার জন্য ট্রেনটা যায়নি। আর তারপরে ট্রেন তো চলা শুরু করেছিল, কিন্তু আমাদের কল্যাণী ঘোষপাড়ার জায়গায় থেমেছে মেন কল্যাণীতে। ওখান থেকে আমরা অটো করে ফাইনালি ইউনিভার্সিটি আসলাম। আর এখন টিফিন টাইম, যে টিফিনটা নিয়ে আমার এক্সপেকটেশন একদমই ছিল না, বাট খুবই ভালো খেতে হয়েছিল আপ্পেটা, স্পেশালি চাটনিটা অনেকেরই এটা ভালো লেগেছে। আর
আজকে ইউনিভার্সিটি ছিল কিন্তু যাইনি, আজকে বাড়িতেই টাইম কাটাতে ইচ্ছা করছিল। আর অনেক দিন না কচুরি খাওয়া হয় না বলে বাবাকে বলেছিলাম কচুরি আনতে। আর আজকে দুপুরের লাঞ্চটা আমি বানাচ্ছি, কারণ বাড়িতে মা ছিল না। তো খুবই সিম্পল মেনু হচ্ছে ভাত এবং চিকেন কারি। তো মা বেরানোর আগে মাকে আমি ভাত ভাজা বানিয়ে দিয়েছিলাম, কিন্তু মা কিছুটা খেয়ে বাকিটা আমার জন্য রেখেছিল। তো সেটাই বসে বসে খাচ্ছিলাম আর রোদের মধ্যে একটু চিল করছিলাম। আমি প্রত্যেক দিন সকালবেলা একবার করে হলে ছাদে যাই একটু গাছগুলো দেখতে, কিন্তু আজকে গিয়ে দেখলাম যে দুখানা উচ্ছের মধ্যে একটা উচ্ছে হালকা হালকা পেকেছে, তো দুটো বড় দেখে উচ্ছে তুললাম। আর পাস্তার জন্য আমি এখানে একটা পেঁয়াজ পাতা তুললাম। আজকে আজকে আমি নতুন এক ধরনের পাস্তা বানাচ্ছি, pasta in pumpkin and paneer sauce. এটা নিয়ে আমার খুব একটা এক্সপেকটেশন নেই, বাট এটা খেতে ভালো ছিল। আমি বলবো না যে খুব ভালো আর খুব বাজে, মোটামুটি ভালো ছিল চলার মতন। ব্রেকফাস্ট করে চলে আসলাম শীতের জামাকাপড়গুলো একটু গোছাতে, কারণ এখন ঠান্ডা প্রায় অনেকটাই কমে গেছে। তো কিছুটা গুছিয়ে রেখে আমি বসে পড়লাম একটুখানি নোটস লিখতে, কারণ অনেকগুলো নোটস লেখা বাকি ছিল। তাই ভাবলাম সকালবেলা একটুখানি নোটসটা লিখে নিই।
That's it for the video. I hope you like it. So দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। So bye.